আসলে আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। এতদিন আপনারা Renimi-র মাধ্যমে ছবি ফোর কে তে কনভার্ট করেছেন, তো আজকে আমি দেখাতে চলেছি এমন একটি অ্যাপ্লিকেশান যার মাধ্যমে আপনারা আপনাদের ছবি খুব সহজেই এবং খুবই সীমিত অ্যাড দেখে দ্রুত ছবি কোয়ালিটি সম্পূর্ণ ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশানটি, যেটা খুব সহজেই এবং খুব সীমিত অ্যাড দেখে Renimi-র চাইতে ভালো ছবি নিয়ে আসতে পারবেন।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে আসি সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি খোঁজার জন্য। সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে এখানে সার্চ করতে হবে। সার্চ বারে এসে লিখতে হবে ম্যাজিক ইরেজার। তো ম্যাজিক ইরেজার লেখার পরে আমাদের সামনে এমন একটি অ্যাপ শো হবে। তো আমরা অ্যাপের লোগো দেখে নিচ্ছি, এমন একটি লোগো থাকবে, আপনারা দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি আর ইনস্টল করতেছি না, সরাসরি অ্যাপের কাজ আপনাদের দেখাবো। তো আমি অ্যাপটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আমার অলরেডি ইনস্টল করা আছে অ্যাপ্লিকেশনটি, তো ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, আপনারা জাস্ট এখান থেকে এটা ক্রস করে দেবেন। তো ক্রস করে দিলাম, ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা ফটো যেহেতু কোয়ালিটি বাড়াতে চাচ্ছেন, তো সেজন্য আপনাদের অবশ্যই ইনহ্যান্স কোয়ালিটি এটা খুঁজে বের করতে হবে। এই যে ইনহ্যান্স কোয়ালিটি, তো ইনহ্যান্স কোয়ালিটিতে আমি ক্লিক করছি। এখানে আপনার গ্যালারি শো হবে, এখান থেকে যে কোনো একটি পিকচার আপনি সিলেক্ট করুন। তো আমি যে কোনো একটি পিকচার সিলেক্ট করতেছি, মনে করুন আমি এই ছবিটি কোয়ালিটি বাড়িয়ে নেব। তো ছবিতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, একটা অ্যাড আসতেছে। তো অ্যাডটি শেষ হয়ে যাওয়া মাত্র এখান থেকে ক্লোজ করে দেবেন।
অ্যাড শেষ হলে এখানে ক্লোজ করে দেবেন। তো আমি ক্লোজ করে দিলাম, আবারও ক্লোজ। এরপরে দেখুন এই ছিল আগে এবং ইনহ্যান্স করার পরে এমন একেবারে ফোর কে, এতে কোনো সন্দেহ নেই। কত সুন্দর একটি ছবি দেখুন, দেখে মনে হচ্ছে ডিএসএলআর দিয়ে ছবিটি ওঠানো হয়েছে। আপনারা যারা Renimi ইউজ করেন, রেনিমিতে এটা দেখা যায় যে ফেসটা অনেক সাদা সাদা একটা ভাব আসে। তো আসলে এই অ্যাপে কিন্তু এমনটা হয় না, আমি নিজে ব্যবহার করে দেখেছি, ফেসের উপরে তেমন কোনো ইফেক্ট পড়ে না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।